নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চলে এসেছি অফবিট বান্দোয়ানের একটি নতুন জায়গাতে। নতুন এ কারণেই বললাম, কারণ এর আগে এই জায়গাটিতে আমি কখনো পৌঁছাইনি। তো যাই হোক, আজ চলে এসেছি, আর আজ আমি একাই চলে এসেছি। আর যে জায়গাটিতে এসেছি এই জায়গাটির নাম হচ্ছে ghoratikalake। চারিদিকে পাহাড় ও সবুজ ঘন জঙ্গলে মোড়া একটি সুন্দর lake. আর এই ঘোড়াটিকা লেকের একটি ভার্চুয়াল ট্যুর আপনাদেরকে করাবো। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে এই মুহূর্তে যে রাস্তাটি আমি দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে আমি মোটর বাইক নিয়ে এলাম। আর এই দেখুন, এখানে আমার বাইক রাখা রয়েছে একটি গাছের ছায়াতে। আর এই হচ্ছে ঘোড়াটিকা লেকের যে পাড়, সেই পাড়। আমি এখন এই দিকে যাচ্ছি না, আমি যাচ্ছি ড্যামের অন্য একটি প্রান্তে। তো চলুন আপনারাও আমার সঙ্গে চলুন। আর এই ঘোড়াটিকা লেকের সন্ধান আমি পেয়েছিলাম আমাদের রাজকুমার বাবুর কাছ থেকে। যাই হোক, প্রথমেই আমি আমাদের রাজকুমার বাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজ কাউকে সাথে না পেয়ে আমি একা একা ভ্রমণের জন্য বেরিয়ে পড়েছি। আপনারা দেখছেন জঙ্গলে মোড়া রাস্তার ভেতর দিয়ে আমি যাচ্ছি। আর এই পাশে দেখুন, এই পাশে রয়েছে ghoratikalake। এই হচ্ছে আমার রাস্তা। আমি হেঁটে হেঁটে ড্যামের অন্য একটি প্রান্তে যাচ্ছি। আমি অনেকটাই রিমোট এরিয়াতে চলে এসেছি, আপনারা দেখলে হয়তো বুঝতেই পারছেন এবং বলার কিছু নেই। এখানে দেখুন কত সুন্দর সুন্দর গাছ রয়েছে, শালের গাছ। আর এই দেখুন, আমি এখান থেকে ghoratikalake দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে ghoratikalake, চারিদিকে শুধু পাহাড় আর জঙ্গল। অনেকটাই সামনে চলে এলাম, আপনারা দেখছেন। এটি একটি খুব সুন্দর অফবিট ডেস্টিনেশন। আর এই পাশে দেখুন, এই পাশে কিন্তু খাড়া পাহাড় রয়েছে। আর এই ghoratikalake একটু রিমোট এরিয়াতে হচ্ছে, তাই আপনাদের হয়তো খুঁজে নেওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। তো যাতে করে আপনারা খুব সহজে এই জায়গাটিতে পৌঁছাতে পারেন, তার আমি একটি রাস্তার বিবরণ আপনাদেরকে দিয়ে দেব। আপনারা ওই বিবরণ অনুযায়ী এই লেকে ভ্রমণের জন্য আসতে পারেন। বিশেষত যারা অফবিট লোকেশনকে বেশি পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই জায়গাটি উপযুক্ত। এ হচ্ছে আমাদের পুরুলিয়া জেলার বান্দোয়ানের একটি অফবিট জায়গা। আর যে জায়গাটিতে আজ আমি এসেছি এই জায়গাটির নাম হচ্ছে ঘোড়াটিকা লেক। এই ঘোড়াটিকা লেকের দূরত্ব বান্দোয়ান থেকে 18 কিলোমিটার। আর এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু ঘোড়াটিকা লেকের একদম সামনে চলে এসেছি। আর আপনাদেরকে অন স্ক্রিন দেখাচ্ছি ঘোড়াটিকা লেক। যে সমস্ত বন্ধুরা নেচারের ফটো তুলে থাকেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি একটি উপযুক্ত ডেস্টিনেশন হতে পারে। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এখান থেকে আপনারা ভালো ভালো ফটো তুলে নিয়ে গিয়ে আপনাদের যে অ্যালবাম রয়েছে সেখানে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। যাই হোক, এখানে শুধুমাত্র লেক নয়, এখানে আসার পথে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। কারণ এই যে জঙ্গলের রাস্তা, এই জঙ্গলের রাস্তাতে যে কোনো সময় আপনারা বন্যজন্তু দেখতে পেয়ে যেতে পারেন। তার মধ্যে হরিণ রয়েছে, ময়ূর রয়েছে। যদিও আমার সে সৌভাগ্য হয়নি, কিন্তু আপনাদের হতেও পারে। এই দেখুন বন্ধুরা, আমি ঘোড়াটিকা লেকের একদম জলের সামনে রয়েছি। আর দেখছেন অন স্ক্রিন ঘোড়াটিকা লেক। আপনারা এই জায়গাটিতে আসার জন্য শুধুমাত্র মোটর বাইকেই নিয়ে আসতে পারেন, কারণ এই জায়গাটিকে আসার জন্য যে রাস্তা, সেই রাস্তা কিন্তু চার চাকা গাড়ির জন্য একদমই উপযুক্ত রাস্তা নয়। যাই হোক, এই প্রান্তটি আমার দেখা হয়ে গেল। এবার আমি ড্যামের যে পাড় রয়েছে সেই পাড়ের দিকে যাব। আর দেখুন গাছগুলো আপনারা দেখুন, আর এখানের যে পরিবেশ খুবই সুন্দর, শান্ত পরিবেশ। আর বিভিন্ন রকম নাম জানা এবং নাম না জানা অনেক পাখির কিন্তু আমি ডাক শুনতে পাচ্ছি। আর এগুলোই তো এখানে যে বাড়তি পাওনা, এগুলোই বাড়তি পাওনা। আপনারা একবার চিন্তা করুন যে বর্ষার সময় এই যে লেকের সৌন্দর্য, লেকের সৌন্দর্য কিন্তু আরও সুন্দরভাবে ফুটে ওঠে। আর এখান থেকে একটি আমি দারুণ ভিউ পেয়ে গেছি। এই ভিউটি আপনাদেরকে দেখানোর একটু আমি চেষ্টা করছি। এই হচ্ছে বন্ধুরা ঘোড়াটিকা লেক। আপনাদেরকে যা এই মুহূর্তে দেখানোর আমি চেষ্টা করে যাচ্ছি।
আপনারা দেখুন, চারিদিকে কিন্তু জল রয়েছে, আর ছোট্ট একটি মাটির ঢিপের ওপর কিন্তু একটি ফুলের গাছ রয়েছে। এই ফুলের গাছের যে ফুল, এই ফুলের গন্ধ কিন্তু রাত্রিবেলা একদম মাতাল করে দেবে। তো আমি একটু ক্লু দিয়ে দিলাম আপনাদেরকে, তো আপনারা যারা জানেন তারা কিন্তু কমেন্ট অবশ্যই করুন যে এই যে ফুলের গাছ, এই ফুলের গাছের নাম কি, আর এই যে সৌন্দর্য তা আপনাদের কীরকম লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর আমি হেঁটে হেঁটে অনেকটাই অন্য প্রান্তে চলে এসেছি, আর এবার আমি চলে যাব ওই যে দূরে দেখাচ্ছে ওখানে একটি পয়েন্ট রয়েছে, ওখানে যাব। তো যাই হোক বন্ধুরা, কমেন্ট করার সময় তো শেষ হয়ে গেছে। এবার আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে ছাতিম গাছ, যেটি আমরা গ্রাম বাংলার ভাষাতে চাশনি গাছ বলে থাকি। আর আপনারা তো বুঝতেই পারছেন যে এই চাশনি গাছের যে ফুলের যে গন্ধ, তা কিন্তু একদম মাতাল করে দেওয়া গন্ধ। যাই হোক বন্ধুরা, এখানে অনেকটাই সময় কাটালাম, এবার চলুন ওই প্রান্তে যাওয়া যাক। আমি কিন্তু ঝোপঝাড় ডিঙিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন রাস্তার অবস্থা, আর জায়গাটি কিন্তু সত্যি অফবিট জায়গা, আর এই কারণে কিন্তু এই জায়গা কিন্তু অনেকটাই ঝোপঝাড়ে ভর্তি। যদি আমার মতো আপনারাও আসেন, হয়তো আমাদের পুরুলিয়া পর্যটন দপ্তর থেকে এই জায়গাটিকে আরও সামনে তুলে নিয়ে যাওয়ার একটু চেষ্টা হবে। তো যাই হোক, আমি প্রতিনিয়ত আমাদের পুরুলিয়া জেলার যে অফবিট লোকেশনগুলো রয়েছে সেগুলোকে আমি তুলে ধরছি আপনাদের সকলের মাঝে, আর এই জায়গাটিকেও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আমি ঘোড়াটিকা লেকের অন্য একটি প্রান্তে চলে এসেছি, আর এবার আমি এখান থেকে ভিউটি আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও রাস্তার অবস্থা খুব একটা ভালো নেই। এই দেখুন, এই হচ্ছে ghoratikalake, যেটি একদম পুরো জঙ্গলের ভেতরে। আপনারা দেখছেন জঙ্গলমহলের অন্যতম একটি হিডেন বিউটি বলা চলে এটিকে, কিংবা হিডেন ডেস্টিনেশনও আপনারা বলতে পারেন। অবশেষে আমি এসে পৌঁছালাম, আর দেখছেন আপনারা সৌন্দর্য কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর এই সৌন্দর্যকে কিন্তু ভাষার মাধ্যমে প্রকাশ করা সত্যি অসম্ভব একটি কাজ। আপনারা দেখছেন এই লেকের চারিপাশে কিন্তু ঘন জঙ্গল রয়েছে, একদম ডিপ ফরেস্ট। এবার আসা যাক রাস্তার বিবরণীতে। তো আপনারা যদি এই জায়গাটিতে আসতে চান, আপনাদেরকে প্রথমে পুরুলিয়া জেলার বান্দোয়ানে এসে পৌঁছাতে হবে এবং বান্দোয়ান থেকে এই যে জায়গা ঘোড়াটিকা লেকের দূরত্ব 18 কিলোমিটার। তো বান্দোয়ান থেকে দুয়ারসিনি যে রাস্তা রয়েছে, বান্দোয়ান দুয়ারসিনি রাস্তাতে এসে এক জায়গাতে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, যে রাস্তাটি সোজা চলে এসেছে লতাপাড়া ধাদকা নামক একটি গ্রামের দিকে, এবং এই রাস্তা ধরে আপনারা মধুবন পর্যন্ত পৌঁছাবেন এবং মধুবনে এসে আপনারা ঘোড়াটিকা গ্রামের যে রাস্তা তা আপনারা পেয়ে যাবেন। তো এই রাস্তা দিয়ে আপনারা এখানে অনায়াসে পৌঁছে যেতে পারবেন। আর আপনাদেরকে এর আগেও বললাম, এখানে কিন্তু যে চার চাকা গাড়ি আনা একটু অসম্ভব ব্যাপার, তাই আপনারা চেষ্টা করবেন মোটর বাইকে আসার। আর বন্ধুরা, এবার আপনারা কমেন্ট করুন যে আজকের এই যে ভ্রমণের ভিডিও আপনাদের কীরকম লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আপনাদের পরিবার পরিজন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতো এই যে ছোট্ট উপস্থাপন আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ।